এডিসি ভিলেজ নির্বাচনকে সামনে রেখে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দল এবং দলের সমস্ত নেতৃত্বরা একযোগে ঝাঁপিয়ে পড়েছেন। লক্ষ্য একটাই, পাহাড়ে সমস্ত রাজনৈতিক দলকে শূন্য করে দিয়ে তিপ্রামথা দলের একচ্ছত্র আধিপত্য। তার জন্য পাহাড় থেকে সমতল, সমতল থেকে দিল্লি সর্বত্রই তিপ্রামথা দলের অবাধ বিচরণ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নেতৃত্বে এক জাম্বো টিম ইতিমধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপি দলের চাণক্য অমিত শাহের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছেন এবং এই বৈঠকে তিপ্রাসা অ্যাকর্ড নিয়ে যথেষ্ট তাৎপর্যপূর্ণ আলোচনা হয়েছে, তেমন ইঙ্গিত দিয়েছেন তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লক্ষণীয় বিষয় হলো, বিজেপি দলের বিজেপি দলের রাজ্য নেতৃত্বের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ না করেই তিপ্রামথা সুপ্রিমো কেন্দ্রের সঙ্গে যে ধরনের বার্তালাপ করছেন এবং এডিসি এলাকার সামগ্রিক উন্নয়নের জন্য তিপ্রাসা অ্যাকর্ডের জন্য কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে আলাপ করছেন, তাতে বিজেপি দলের অন্দরেই শুরু হয়েছে টাগ অফ ওয়ার। এরই মাঝে এডিসি অভ্যন্তরীণ সূত্রে যে বার্তা পাওয়া যাচ্ছে তা হলো, আগামী নয় এবং দশই সেপ্টেম্বর দিল্লিতে বৃহৎ অভিযান করতে যাচ্ছে তিপ্রামথা দল। কিন্তু কেন, কী কারণে এই দিল্লি অভিযান? এই অভিযানের তাৎপর্য কী? যেখানে দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন অতি সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তিপ্রাসা অ্যাকর্ডকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, এ বিষয়ে তাৎপর্যপূর্ণ ইঙ্গিত করেছেন, কিন্তু তা সত্ত্বেও আগামী নয় এবং দশই সেপ্টেম্বর দিল্লিতে ব্যাপক ধর্ণা এবং রাজনৈতিক কর্মসূচির ঘোষণা দিয়েছে তিপ্রামথা দল। তিপ্রামথা দলের যুব নেতৃত্ব স্পষ্টভাবে জানিয়েছেন যে নয় এবং দশই সেপ্টেম্বর দিল্লিতে আলোড়ন সৃষ্টি করবে তিপ্রামথা দলের যুব নেতৃত্বরা এবং মহিলারা। দিল্লির এই রাজনৈতিক কর্মসূচিকে কেন্দ্র করে ইতিমধ্যেই তিপ্রামথা দল এবং রাজ্য রাজনীতিতে ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে। হঠাৎ করে দিল্লিতে যখন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, তারপরও কেন তিপ্রামথা দল এই দিল্লি অভিযানের ঘোষণা দিয়েছে? এর মানে কি এই নয় যে বিজেপি দল এবং বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি কোনো ধরনের আস্থা নেই তিপ্রামথা দলের সাধারণ কার্যকর্তাদের, সাধারণ কর্মীদের? তার জন্য কি এই দিল্লি অভিযান, যেখানে দলের সুপ্রিমো সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনা করছেন, কিন্তু তা সত্ত্বেও আবারও নয় এবং দশই সেপ্টেম্বর এই দিল্লি অভিযানকে কেন্দ্র করে ইতিমধ্যে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। তবে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে এই পুরো ঘটনার নেপথ্যে রয়েছে প্রেশার পলিটিক্স। আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনের পূর্বেই তিপ্রামথা দল চাইছে যে এডিসি নির্বাচনের ঠিক পূর্বে এই তিপ্রাসা অ্যাকর্ডকে ললিপপ করেই তিপ্রামথা দল বৈতরণী পার হতে চাইছে। তিপ্রামথা দলের হাই প্রোফাইল নেতৃত্বরা এটা উপলব্ধি করতে পারছেন যে কেন্দ্রীয় সরকার অতি সহজেই এই তিপ্রাসা অ্যাকর্ড বাস্তবায়িত করবে না, তার জন্যই এই প্রেশার পলিটিক্স, তার জন্যই এই নয়া রাজনৈতিক অভিযান দিল্লির বুকে আগামী নয় এবং দশই সেপ্টেম্বর। এই রাজনৈতিক সমাবেশ এবং রাজনৈতিক কর্মসূচিকে কেন্দ্র করে বিজেপি দল এবং তিপ্রামথা দলের মধ্যে শুরু হয়েছে টাগ অফ ওয়ার। এখন দেখার বিষয় তিপ্রামথা দলের এই নতুন রাজনৈতিক কর্মসূচি কতখানি সফল হয় কিংবা কেন্দ্রীয় সরকারকে কতখানি চাপে ফেলতে সক্ষম হয় এবং আগামী এডিসি ভিলেজ নির্বাচনের পূর্বেই কেন্দ্রীয় সরকার তিপ্রাসা অ্যাকর্ড বাস্তবায়িত করেন কিনা সেদিকে তাকিয়ে রয়েছেন এডিসি এলাকার জনগণ।